নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ঠিক বারোটার খবর নিয়ে, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স।
নদিয়া পুলিশের বড় সাফল্য। ধুবুলিয়া এলাকায় সন্দেহভাজন একটি গাড়ি থেকে উদ্ধার হলো প্রায় পঞ্চাশ কেজি গাঁজা। পুলিশের ধাওয়ায় গাড়ি ফেলে চম্পট দেয় অভিযুক্তরা। বীরভূমের ঠিবা অঞ্চলে টানা বৃষ্টির কারণে কুয়ে নদীর জলস্তর ক্রমেই বেড়ে চলেছে। নদী বাঁধের অবনতি ও জল বৃদ্ধি নিয়ে গ্রামবাসীদের মধ্যে প্রবল উদ্বেগ দেখা দিয়েছে। শিলাবতী নদীতে স্নানের সময় দুর্ঘটনা, চার যুবকের মধ্যে একজনের মৃত্যু। পুঞ্চা থানার পোড়াডি এলাকায় গতকাল দুপুরে নদীতে স্নান করতে গিয়ে চার যুবক হঠাৎই তলিয়ে যায়।
নজর রাখবো খবরে। আবারও পুলিশের বড়সড় সাফল্য, উদ্ধার পঞ্চাশ কেজি গাঁজা। সন্দেহভাজন একটি গাড়িকে ধাওয়া করে গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় পঁচিশটি বস্তা, যার মধ্যে ছিল পঞ্চাশ কেজি গাঁজা। বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। পুলিশের ভূমিকা দেখে এই গাড়ি ছেড়ে পলাতক হয়ে যায় অভিযুক্তরা। নদিয়ার ধুবুলিয়ায় হাসাডাঙ্গা ভাই ভাই হোটেল সংলগ্ন এলাকার ঘটনা। সূত্রের খবর, বর্ধমান থেকে মুর্শিদাবাদ যাওয়ার উদ্দেশ্যে এই গাড়িটি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছিল। পুলিশের অতি সতর্কতায় ওই গাড়িটি সন্দেহ হওয়ায় পুলিশ ধাওয়া করে ওই গাড়িটির পেছনে। এরপর গাড়ি রেখে পালিয়ে যায় গাড়িতে থাকা ব্যক্তিরা। গাড়ির ভেতর থেকে বের হয় একের পর এক গাঁজার ভর্তি বস্তা। প্রায় পঁচিশটি বস্তা উদ্ধার করা হয়, যার মধ্যে আনুমানিক প্রায় পঞ্চাশ কেজি গাঁজা মজুত করা ছিল। তবে এই গাঁজা কোথায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় পুলিশের কাছে, যদিও তদন্ত শুরু করছে পুলিশ। অন্যদিকে পথচারীদের দাবি, ধুবুলিয়ায় বারো নম্বর জাতীয় সড়ক উত্তরবঙ্গের একমাত্র রাস্তা, আর ওই রাস্তা দিয়েই অপরাধমূলক কাজ এবং মাদক দ্রব্য পাচার হয় বিভিন্ন কৌশলে। স্বভাবতই লক্ষ লক্ষ টাকা গাঁজা উদ্ধারের ঘটনা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য।
খেতে এসেছিলাম। তারপর কিছুক্ষণ আমি দেখলাম একটা গাড়ি একশোর উপরে স্পিডে এমনি গাড়িটা আসলো আর কি। আসার পর পরে আর একটা পুলিশের গাড়ি ওই স্পিডেই এমনি সেম স্পিডেই আসলো আর কি। তারপর একজনের দেখলাম গাড়ি থেকে নেমে পালাচ্ছে, পুলিশও তার পেছনে পেছনে পালাচ্ছে। পুলিশটাকে পুলিশটা তাকে ধরতে পারেনি। তারপরে এখানে আসলো, তারপর দিয়ে দেখা যাচ্ছে যে গাড়ির ভেতরে এইসব জিনিসগুলো জিনিস আছে, গ্যাস ছিল।
কি ছিল গাড়ির মধ্যে?
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি কোয়েলি দেবনাথ। কোয়েলি, নদিয়ায় উদ্ধার পঞ্চাশ কেজি গাঁজা, এই বিষয়ে কি জানতে পারছো?
পুলিশের কিন্তু নাকা চেকিং চলছিল, আবারও কিন্তু বড়সড় সাফল্য। পুলিশ সন্দেহভাজন ভাবে কিন্তু একটি গাড়িকে ধাওয়া করে এবং গাড়ির ভেতর থেকে প্রায় পঁচিশটি বস্তা উদ্ধার করে, যার মধ্যে কিন্তু পঞ্চাশ কেজি গাঁজা ছিল। বাজার মূল্যে কিন্তু এই গাঁজার কিন্তু লক্ষ লক্ষ টাকা দাম রয়েছে। যেটা সূত্রের যেটা খবর জানা যায় যে বর্ধমান থেকে মুর্শিদাবাদ যাওয়ার উদ্দেশ্যেই কিন্তু গাড়িটি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছিল। পুলিশের কিন্তু সতর্কতার জন্যই গাড়িটিকে সন্দেহ হয় এবং সেই সময় কিন্তু পুলিশ গাড়িটিকে ধাওয়া করে এবং গাড়িটির পেছনে ধাওয়া করে এবং গাড়িটিকে ধাওয়া করে বলেই কিন্তু গাড়িটিকে রেখে পালিয়ে যায়। যারা ছিল গাড়ির চালক তারা কিন্তু পালিয়ে যায় এবং গাড়ি খুলতেই পুলিশের চক্ষু তরফদার হয়ে যায়। তখন দেখতে পাই যে গাড়ির ভেতরে প্রায় পঁচিশটি বস্তা উদ্ধার হয়, যার মধ্যে কিন্তু আনুমানিক পঞ্চাশ কেজি গাঁজা মজুদ ছিল। তবে এই গাঁজা কোথায় পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তা কিন্তু এখনো পুলিশের কাছে স্পষ্ট নয়। ইতিমধ্যেই কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। তোমাকে আরো জানিয়ে রাখি, যারা পথচারী ছিলেন তাদের যেটা দাবি যে ধুবুলিয়ার এই বারো নম্বর জাতীয় সড়ক কিন্তু উত্তরবঙ্গের একমাত্র রাস্তা এবং এই রাস্তা দিয়েই কিন্তু অপরাধমূলক কাজ হয় এবং মাদক দ্রব্য পাচারও হয় বিভিন্ন কৌশলে। তো পথচারীরাও জানাচ্ছেন যে পুলিশ যদি আরো সতর্ক হয় তাহলে কিন্তু এই যে মাদক পাচার থেকে শুরু করে যে গাঁজা পাচার তা কিন্তু বন্ধ করা সম্ভব। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ কোয়েলি। রাখবো পরের খবরে। পুঞ্চ থানা এলাকায় শিলাবতী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় চার যুবক। তিন যুবকের উদ্ধার করা সম্ভব হলেও মৃত্যু হয় এক যুবকের। বৃহস্পতিবার দুপুরে পুঞ্চা থানার পোড়ারি এলাকার চার যুবক শিলাবতী নদীতে স্নান করতে গিয়ে হরপা বানে তলিয়ে যায়। খবর পেয়ে পুঞ্চা থানার পুলিশ নদী থেকে তিন যুবককে উদ্ধার করে। নিখোঁজ এক যুবক। ঘটনাস্থলে পৌঁছায় বিপর্যয় মোকাবিলার বাহিনী কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত তারা শিলাবতী নদীতে তল্লাশি চালায়। নদীর পাড়ে ক্যাম্প করে থাকে পুঞ্চা থানার পুলিশ ও উদ্ধারকারী টিম। শুক্রবার সকালে নদীতে ভাসমান অবস্থায় ওই যুবককে মৃতদেহ উদ্ধার ওই যুবকের মৃতদেহ উদ্ধার হয়। ওই যুবকের নাম রাকেশ দত্ত, বয়স বাইশ বছর। পুঞ্চা থানা এলাকায় শিলাবতী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় চার যুবক। তিন যুবককে উদ্ধার করা সম্ভব হলেও মৃত্যু হয় এক যুবকের। বৃহস্পতিবার দুপুরে পুঞ্চা থানার পোড়ারি এলাকায় চার যুবক শিলাবতী নদীতে স্নান করতে গিয়ে হরপা বানে তলিয়ে যায়। খবর পেয়ে পুঞ্চা থানার পুলিশ নদী থেকে তিন যুবককে উদ্ধার করে। নিখোঁজ হয় এক যুবক। ঘটনাস্থলে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা বাহিনী কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত তারা শিলাবতী নদীতে তল্লাশি চালায়। নদীর পাড়ে ক্যাম্প করে থাকে পুঞ্চা থানার পুলিশ উদ্ধারকারী টিম। তবে শুক্রবার সকালে নদীতে ভাসমান অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। ওই যুবকের নাম রাকেশ দত্ত, বয়স বাইশ বছর।
হুম, হ্যাঁ, অ্যাম্বুলেন্স বলেছি।
বেহাল দশায় আসে না অ্যাম্বুলেন্স, খাটিয়াতে করে গর্ভবতী মহিলাকে নিয়ে যাচ্ছেন গ্রামবাসীরা। সুতি বিধানসভার হাড়োয়া জিপির পড়াইপুর এলাকায় চিত্র। খাতা কলমে রাস্তা হলেও আদৌ হয়নি রাস্তা। দুবার রাস্তা তৈরির কাজে উদ্বোধন হয়েছে, তাও নেই রাস্তা। খাটিয়া করে প্রসূতিকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন, এমনকি ছবি এই ছবি মুর্শিদাবাদের সুতিতে। অল্প বৃষ্টিতে গ্রামের রাস্তায় এক হাঁটু কাদা, এক হাঁটু জল এবং কাদায় ডুবে থাকে। গ্রামের কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে সেখানে অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি ঢুকতে পারে না, ফলে চরম সমস্যায় পড়তে হয় স্থানীয়দের। বেহাল দশায় আসে না অ্যাম্বুলেন্স, খাটিয়াতে করে গর্ভবতী মহিলাকে নিয়ে যাচ্ছেন গ্রামবাসীরা। সুতি বিধানসভার হাড়োয়া জিপির পড়াইপুর এলাকার চিত্র। খাতা কলমে রাস্তা হলেও আদৌ হয়নি রাস্তা। দুবার রাস্তা তৈরি কাজের উদ্বোধন হয়েছে, তাও নেই রাস্তা। খাটিয়া করে প্রসূতিকে চিকিৎসার জন্য নিয়ে যেতে হচ্ছে, এমনই ছবি মুর্শিদাবাদের সুতিতে। অল্প বৃষ্টিতে গ্রামের রাস্তায় এক হাঁটু কাদায় ডুবে থাকে। গ্রামের কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে সেখানে অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি ঢুকতে পারে না, ফলে চরম সমস্যায় পড়তে হয় স্থানীয়দের।
এখানে কন্ট্যাক্ট হয়েছিল ইমিনি বিশ্বাস, তার কন্ট্রাক্ট দাঁড়িয়ে বেল ফাটাল ছিল, দিয়ে উদ্বোধন করেছিল। সে রাস্তা কিন্তু বারবার ইনকোয়ারি হচ্ছে, হচ্ছে না। এখন পর্যন্ত এখানকার লোক অসহায়, ডেলিভারি কেস নিয়ে যেতে সমস্যা হচ্ছে, খাটলাতে করে নিয়ে যাচ্ছে, ছেলে মেয়ে আমাদের স্কুলে পড়তে যাচ্ছে অসুবিধা হচ্ছে, বিভিন্ন রকম গাড়ি ছাকড়া চলতে অসুবিধা হচ্ছে।
কিন্তু আমাদের বাড়ির মানে যে আমার পূর্বপাড়া থেকে দক্ষিণ পাড়া আমার এলাকা, সেই এলাকা থেকে আমার পূর্বপাড়া থেকে পেশেন্ট, গর্ভবতী মা বা পেশেন্ট বা রুগী বা বয়স্ক মায়েদেরকে আনতে আমাদের খুব কষ্ট হয়। তো মায়ের গর্ভবতী মাকে আমাদের খাটে করে নিয়ে আসতে হয়। তো আমাদের রাস্তা বিচ্ছিন্ন, বিচ্ছিন্নর জন্য আমরা সব কিছু পরিষেবা করতে করি, করার পরেও আমরা হতে পারে যোগাযোগ বিচ্ছিন্নর জন্য মানে আমাদের এখান থেকে সাব সেন্টার না হসপিটাল হচ্ছে পাড়াইপুর থেকে কুড়ি কিলোমিটার দূরত্ব। তো মানে গাড়ি না পাওয়ার সুযোগে আমরা তখন কি করি, আমাদের আসতে পারে না, রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন, তার জন্য আমাদের তখন বাড়িতে হোম ডেলিভারি হয়।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, খাতা কলমে তৈরি রাস্তা, তবে বাস্তবে কাদায় পথ, সমস্যায় গ্রামবাসীরা, কি জানতে পারছো বিষয়ে? গোপাল, শুনতে পাচ্ছ?
আড়াইপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে তার এই দৃশ্য বস্তা এনে মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত গ্রামে এই দৃশ্য দেখা যায়, যা রীতিমতো কাদা এবং অল্প কিছুতেই কাদা দেখে সাধারণ মানুষকে চলাচল। আর এই যে হাড়োয়া গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েতের যে আড়াই গ্রাম, এই গ্রাম কিন্তু এক দৃশ্য রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তারপরেই দেখা গেছে যে রীতিমতো তোড়জোড়
নজর নজর রাখবো পরের খবরে।
দেখা গেছে।
লাগাতার টানা বৃষ্টির জেরে বীরভূমে কুয়ে নদীর জল বাড়ায় বন্যা পরিস্থিতির আশঙ্কা করেছে গ্রামবাসীরা। বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলের বাগসিনা থেকে কান্দরকুলো যাওয়ার রাস্তায় ইতিমধ্যেই জলের তলায়। যেভাবে জল বাড়ছে তাতে আতঙ্কিত গ্রামবাসীরা। ঠিবা অঞ্চলের কুয়ে নদীর বাঁধের অবস্থা খুবই একটা ভালো নেই, ঠিক সেই জন্যই বিপদের আশঙ্কা করছে গ্রামবাসীরা। ঠিবা অঞ্চলের কান্দরকুলো গ্রামের রাস্তায় এক হাঁটু পর্যন্ত জল, ঝুঁকির পারাপার গ্রামবাসীদের। ইতিমধ্যে এলাকা পরিদর্শনে বোলপুর মহকুমা শাসক অয়ননাথ, লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রমাণিক, লাভপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শোভন চৌধুরী সহ এলাকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পুরো পরিস্থিতির উপর নজর রাখছে লাভপুর ব্লক প্রশাসন। লাগাতার টানা বৃষ্টির জেরে বীরভূমের কুয়ে নদীর জল বাড়ার বন্যার পরিস্থিতির আশঙ্কা করেছে গ্রামবাসীরা। বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলের বাগসিনা থেকে কান্দরকুলো যাওয়ার রাস্তা ইতিমধ্যে জলের তলায়। যেভাবে জল বাড়ছে তাতে আতঙ্কিত গ্রামবাসীরা। ঠিবা অঞ্চলে কুয়ে নদীর বাঁধের অবস্থা খুব একটা ভালো নেই, ঠিক সেই জন্যই বিপদের আশঙ্কা করছে গ্রামবাসীরা। ঠিবা অঞ্চলের কান্দরকুলো গ্রামের রাস্তায় এক হাঁটু পর্যন্ত জল, ঝুঁকির পারাপার গ্রামবাসীদের। ইতিমধ্যে এলাকা পরিদর্শনে বোলপুর মহকুমার শাসক অয়ননাথ, লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক, লাভপুর পঞ্চায়েত সভাপতি সহ সভাপতি শোভন চৌধুরী সহ এলাকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পুরো পরিস্থিতির উপর নজর রাখছে লাভপুর ব্লক প্রশাসন। নজর রাখবো পরের খবরে। পূর্ব বর্ধমানে গরু চুরির ঘটনায় বড় সড় সাফল্য নাদনঘাট থানার পুলিশের। সন্দেহভাজন একটি চারশো সাত গাড়িকে ধাওয়া করে গরু সহ হাতে নাতে ধরা হয় চারজনকে। এলাকা জুড়ে চলছিল ধারাবাহিক চুরির তদন্ত। অবশেষে রাতে অভিযান, পুলিশের জালে ধৃত অভিযুক্তরা।
একটি চারশো সাত গাড়িতে গরু সহ ধরা পড়ল চারজন। পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার পুলিশের তৎপরতায় একটি চারশো সাত গাড়িতে গরু সহ ধরা পড়ল চারজন। সকাল হতে না হতেই নাদনঘাট থানার পুলিশের বড়সড় সাফল্যের কথা জানা যাচ্ছে।
বেশ কিছুদিন ধরেই নাদনঘাট থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় গরু চুরির ঘটনা ঘটছিল। পুলিশ বহু চেষ্টা করেও চোর ধরতে পারছিল না। এরই মধ্যে গতকাল রাতে ডিউটিরত অবস্থায় সন্দেহজনকভাবে একটি চারশো সাত গাড়িকে যেতে দেখে গাড়িটিকে ধাওয়া করে বড়সড় সাফল্য পায় নাদনঘাট থানার পুলিশ। জানা যাচ্ছে, গতকাল রাতে হেমায়তপুর মোড়ে ডিউটিরত অবস্থায় রাত তিনটে নাগাদ একটি চারশো সাত W B one nine C zero two four five গাড়িকে সন্দেহজনকভাবে যেতে দেখে নাদনঘাট থানায় এস I Indrajit Chakraborty এবং এস I Samir সাধু টহলদারি পুলিশ ভ্যান গাড়িটিকে ধাওয়া করে। প্রায় সাড়ে তিনটে নাগাদ গোয়ালপাড়ার কাছে গাড়িটিকে তারা ঘিরে ফেলেন এবং একটি গরু সহ দুজনকে হাতে নাতে ধরে ফেলেন। বাকি চারজন পালিয়ে যায় বলে জানা যায়। এরপর নাদনঘাট থানার অফিসার ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং সমীর সাধুর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অত্যন্ত তৎপরতার সঙ্গে তল্লাশি অভিযান শুরু করে। তাতেই আবারও সাফল্য পান। সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকা থেকে আরও দুজনকে ধরে ফেলেন তারা। ধৃত চারজনের নাম পরিচয় এখনো জানা যায়নি। ধৃতদের নাদনঘাট থানায় রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
নজর রাখবো আবহাওয়ার খবরে। রাজ্য জেলায় জেলায় ছড়িয়ে পড়ছে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়ার আভাস। কলকাতায় তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, বাতাসের আর্দ্রতা অনেক বেশি থাকবে।
নিম্নচাপ ঝাড়খণ্ডে দক্ষিণ ও লাগোয়া এলাকায় অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা সহ চারটি অক্ষরেখা রয়েছে এবং তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে দেশ জুড়ে। শুক্রবার রাজ্যের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি। শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা উননব্বই থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।